না, বিধায়ক হিসাবে প্রথমবারের মতো জয়ী হওয়া তো এটা একটা আনন্দের বিষয়। আমার রাজনৈতিক জীবনে এটা একটা পরিবর্তন আমি বলবো। অত্যন্ত খুশি এবং আমি দলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। ভারতীয় জনতা পার্টি আমাকে প্রার্থী করেছে রামনগর মথুরানগর বিধানসভায় এবং পরবর্তী সময় রামনগরের জনগণ আমাকে জয়ী করেছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আমার যারা কার্যকর্তারা কাজ আমার সঙ্গে পরিশ্রম করেছেন, কাজ করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে চিন্তা ভাবনা বা ওনার যে উন্নয়নের কাজ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকারের যে কাজ এবং আগরতলা পৌর নিগমের আমাদের সমস্ত কর্পোরেটর যে কাজ করেছেন বা আমি মেয়র হিসেবে যে কাজ করেছি তার মূল্যায়ন মানুষ ভোটের মাধ্যমে করবে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকে ৮ টাউন বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য কার্যকরী সদস্যরা আছেন, মণ্ডলের ডিস্ট্রিক্টের যিনি সভাপতি উনিও আছেন। ওনারা আজকে আমাকে এই মণ্ডলের পক্ষ থেকে সম্বর্ধিত করা হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত, খুশি হয়েছি। রামনগর মণ্ডলে আমি দীর্ঘদিন ধরে কাজ করেছি এবং এখন আমি রামনগর মণ্ডলের সঙ্গে বড়দোয়ালী মণ্ডলে আছি। বড়দোয়ালী মণ্ডলে এখন আমি বসবাস করি এবং এই মণ্ডলে আমি ভোটার। আমার বড়দোয়ালী বিধানসভায় ৩ নম্বর বুথে আমি ভোটার। কাজেই বড়দোয়ালী প্রতি আমার দুর্বলতা সারা জীবনই থাকবে। আমি রামনগর যেমন কাজ করবো, বড়দোয়ালীতেও কাজ করবো।